কাজ করতে চাই পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন, like, share, comment করে দিবেন। এটা হলো একটা
সবাই মিলে করি কাজ।
এই যে দুইটা হলো 1000 টাকা, তাদেরকে দেওয়া হবে নগদ পুরস্কার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলি, আমরা চলে এসেছি এই মুহূর্তে অষ্টগ্রাম। আমাদের কাজ করতে চাই হচ্ছে পরিবারের নাম। আমরা আজকে একটা সুন্দর বিনোদনমূলক খেলা শুরু করেছি। পিছনে দেখতে পাচ্ছেন আছে একটা ফুটবল। ফুটবলে এদিকে কয়জন মেম্বার? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতজন। এদিকে পুরুষ টিম সাতজন। সবাই একটা হাত তোলে। ওকে, এইদিকে আছে আমাদের নারী টিম। নারী টিমের মধ্যে আছেন প্রধানমন্ত্রী, তারপরে আরো আছে, এদিকে আছে, তারা আছে সাতজন। সবাই একটা হাত তালি। ওকে, এখন নিয়মটা বলি, হ্যাঁ শোনেন, তুমি কাছে এসে পড়ো। নিয়ম হচ্ছে ওই দাগ থেকে এই বলে এসে বাড়ি দিতে হবে। দুইটা দলের খেলা, যে দল সবচেয়ে বেশি বল টাচ করতে পারবে তারা হবে উইন, তারা পাবে 1000 টাকা নগদ পুরস্কার। ও, আপনারা দেখবেন 500 টাকা নোট, এখানে দুইটা নোট দেখাই দেই। এই যে দুইটা হলো 1000 টাকা, তাদেরকে দেওয়া হবে নগদ পুরস্কার। তবে শর্ত হচ্ছে নারী যেহেতু নারী আর এদিকে পুরুষ, পুরুষের বেলায় বলটা এই জায়গা থেকে দুই হাত পেছনে চলে আসবে। পুরুষের বেলায় বলটা দুই হাত পেছনে, এটা আপনাদেরকে সুযোগ দেওয়া হলো। আপনারা যেহেতু আবেদন করছেন, তারা একটা আপিল করছিল, আপিলের বিপরীতে এটা হচ্ছে রায় দিলাম, তাদেরকে দুই হাত পিছনে দেওয়া হবে পুরুষরে, আর মেয়েদেরকে দুই হাত আগে। প্রথমে আসবে নারী দল থেকে, আসতেছে প্রথমে আলিফের মা। আলিফের মা বলে হিট করতে পারলে নারী দল এগিয়ে থাকবে। পিছনে যাও তুমি, এদিকে বল। ক্রস, কারণ ফাতারে বাড়ি মারছে। পাদ্দা বাড়ি। Oh my God! Cross, cross, cross.
জিতে গেছি।
মারেন, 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 মারেন।
লস হয়ে গেছে, আপনি কেন আছেন, লাগবে না, এই যে লাগে না বাড়ি, ঠিক আছে? আপনার দলে বলেন।
সুদা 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 সুদা। আজকে উইনার উইনার।
আসেন আসেন দূরে। আমাদের নারী এবং পুরুষের যে হাড়ি ভাঙা খেলা, আজকে ফুটবল ভাঙা খেলা হয়েছে। ফুটবল ভাঙার মাঝে কেটা কেটা বাড়িয়েছেন?
আমি
আপনি কুকন ভাই, ওরে বাবারে, এরপরে আরে যারো ফাটলে দুইজন সব
আমরা কিছুই না ভাই।
জিতাইছি আমি শেষ বাড়ি দিয়া।
বোনাস শেষ বাড়িতে জিতে লাইছে আলামিন ভাই, সাবাস। এখন আমাদের পক্ষ থেকে তারা দেওয়া হইব 500 টাকা এই তিনজন, এটা আরো 500 তিনজন, অর্থাৎ সব টাকা দেওয়া হইব ম্যানেজারের কাছে।
এত বড় তামা। দিন দিন আর 500
কাজ করতে চাই পরিবারের পক্ষ থেকে আজকের এই খেলার পুরস্কার, এটা আপনারা টিম মিললে আপনারা কিভাবে খাবেন এটা আপনারা বোঝেন, ঠিক আছে?
ওকে
ধন্যবাদ,
Thank you,
ওকে,
সবাই খুশি হয়েছেন?
অসংখ্য ধন্যবাদ কাজ করতে চাই পেজকে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এক মিনিট, অসংখ্য ধন্যবাদ কাজ করতে চাই পেজকে এত সুন্দর একটা খেলার আয়োজন করার জন্য। আসলে এই খেলাটা আমরা অনেক সুন্দরভাবে উপভোগ করছি, আমরা নিজেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। ইনশাল্লাহ নারী এবং পুরুষের যে প্রতিযোগিতার মধ্যে আমরা পুরুষেরা বিজয় হয়েছি।
তাহলে কি, তাহলে পুরুষই সেরা।
পুরুষই সেরা, পুরুষই সেরা।
আর কি করতে হবে? কাজ করতে চাই পেজটাকে দেখেছেন?
কাজ করতে চাই পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এটা হলো একটা মানবিক পেজ।
সবাই মিলে করি কাজ।
হাসি লাজ।